নমস্কার, Sokher Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি বানাবো রসমালাই। তার জন্য আমি দুধ ডেকচিতে নিয়েছি তিন লিটার। তো দুধটা ফুটে গেলেই গ্যাসটা অফ করে দেবো। দিয়েই তারপরে আমি ভিনিগার দিয়ে কাটাবো। ভিনিগার যখন দেবেন তখন কিন্তু অবশ্যই জলটা মিশিয়ে দেবেন ভিনিগারে। দেখুন ছানাটা কত সুন্দর হয়েছে, গুঁড়ো গুঁড়ো হচ্ছে না, একসঙ্গে দলা পাকিয়ে আছে এবং খুব নরম হয় ছানাটা। এতে মিষ্টি খুব ভালো বানানো যায়। তো ছানাটাকে আমি একটা সাদা ন্যাকড়াতে ছেঁকে নিচ্ছি আস্তে করে। এটা কিন্তু যেহেতু আমি ভিনিগার দিয়ে কাটিয়েছি বা লেবু দিয়ে কাটালেও আপনারা কিন্তু এই যে টক জল একটা থাকে, সুন্দরভাবে কিন্তু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন, তা নাহলে কিন্তু এর টক স্বাদটা যাবে না। ধোয়া হয়ে গেছে। এবার এটা আস্তে আস্তে চিপে যতটা জল বের করানো যায় করিয়ে আমি এটা একটা উঁচু জায়গাতে ঝুলিয়ে রেখে দেবো। দেখুন আমার ঝোলানো হয়ে গেছে, এইভাবেই কিন্তু ঝুলিয়ে রাখবেন। আর এটা একটা আমি একটা চিনির শিরা বানাবো। তো এখানে নিয়েছি আমি হাফ বাটির থেকে একটু বেশি চিনি, আর এখানে আমি জল নিয়ে নিচ্ছি চার বাটি। এটা কিন্তু পাতলা শিরা হবে, তো গাঢ় তো হবে না, তার জন্যই আমি বেশি করে জলের পরিমাণটা এইভাবেই থাকবে। এক বাটি দিলে, এক বাটি যদি চিনি দেন তাহলে কিন্তু এখানে পাঁচ বাটি জল ইউজ হবে। তো সেটা যেই বাটিতে নেবেন সেই বাটিতেই মাপটা করবেন। দেখুন শিরাটা রেডি হয়ে গেছে। এটাকে আমি কিন্তু এবারে বন্ধ করে নামিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। আর আমি ছানাটা জল ঝরে গেছে, তো এবারে আমি একটা থালাতে ঢেলে নিচ্ছি। ছানাটা খুব সুন্দর মানে জল ঝরে গেছে এবং খুব সফটও হয়েছে। আর সবসময় ফুল ক্রিম দুধে কিন্তু ছানা কাটাবেন, ওই সর তোলা দুধে বা ক্রিম নেই টোন্ট করা দুধ, ওতে কিন্তু ছানা ভালো হবে না, তো সফটনেস থাকবে না, এটা শক্ত ছানা হয়। তো কথা বলতে বলতে দেখুন এই ছানাতে আমি এক একটা টেবিল চামচ পরিমাণ চিনি আর এক টেবিল চামচ পরিমাণ ময়দা দিলাম। আর দেবো সামান্য খাওয়ার সোডা, এটাকে বেকিং সোডা বলে, সামান্য এক চিমটি। এটা দিয়ে সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। আমাদের হাতের তালুর সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে খুব সুন্দরভাবে এটাকে আপনারা যদি না হচ্ছে ইয়ে মাখান তাহলে কিন্তু এটা কিন্তু ভালো হবে না, ভেতরে ভেতরে শক্ত দানা থেকে যাবে, তাহলে কিন্তু এটা সফট হবে না, ফুলবেও না। রসে দিলে যে একটা মিষ্টি রসগোল্লা কত সুন্দর ফুলে যায় সেটাও হবে না। তো দেখুন, দেখতেই পাচ্ছেন আমার এটা কতটা সফট হয়েছে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ, আর দিচ্ছি প্রায় এখানে দেড় থেকে দু কাপ মতো আমার হচ্ছে গুঁড়ো দুধ দিলাম এখানে। তো এটা সুন্দরভাবে আমি ফুটিয়ে একদম আমি হচ্ছে এটাকে জাল দিয়ে কমিয়ে নেব। এবং গাঢ় যেমন রসমালাইয়ের রসটা যেভাবে থিকনেসটা যেভাবে হয় সেভাবেই আমি এটাকে ফোটাবো দুধটাকে। অবশ্যই কিন্তু একটু গুঁড়ো দুধ দিতে হবে, তা নাহলে কিন্তু সেই গাঢ় যে ভাবটা সেটা কিন্তু হবে না। ফুটিয়ে ফুটিয়ে এটাকে নেড়ে নিতে হবে সুন্দর করে। আর দিলাম হাফ বাটি চিনি, কয়েকটা এলাচ দিচ্ছি। এটা আমার হচ্ছে প্রায় অনেকটাই ইয়ে হয়ে গেছে। এটা ফুটতে থাক। আমি এখানে যেটা ছানার যেটা আমি রেডি করে রেখেছিলাম মিষ্টি বানানোর জন্য, তো সেটাই আমি ছোট ছোট বল যেভাবে যে যেভাবে সেট করতে পারে, এটা চ্যাপটাও করে গোলও করে, গোলই করছি। তো সবগুলো এভাবে আমি বানিয়ে নিয়েছি। এবারে চিনির সিরাপে দেওয়া হবে। তো চিনি অফ করে রেখে দিয়েছিলাম, ওটাতে আবার একটু হালকা গরম হলেই কিন্তু আমি আস্তে আস্তে দিতে শুরু করব। খুব বেশি ফুটন্ত রসে দেবেন না, হালকা গরম হবে, একটু একটু ফুটবে তখনই আপনারা দিয়ে দেবেন। আর দুই থেকে চার মিনিট মতো, খুব জোর পাঁচ মিনিট। তো ওটা আপনি একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে একটু ফুটিয়ে নিলেই দেখুন খুব সুন্দর ফুলে যাবে। যদি আপনার ছানা মাখানো বা স্ট্রাকচার খুব সুন্দর হয় তাহলে দেখবেন, দেখুন আমার বলগুলো কত সুন্দর ফুলে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। তো এবারে এগুলোকে আমি সুন্দরভাবে ছাঁকনিতে ছেঁকে নেবো, কারণ রসটা না বেরোলে দুধের যে আমি যে মালাইটা রেডি করেছি সেটা কিন্তু এর মধ্যে ঢুকবে না। তো আমি এগুলো এগুলো আমি ভালো করে ছাঁকনিতে ছেঁকে নেবো রসটা। কতটা স্পঞ্জি হয়েছে, সফট হয়েছে, সবগুলোই আমি ছেঁকে নিয়েছি। আর এই যে মালাইটা রেডি হয়ে গেছে, এবারে মালাইতে দিয়ে দেবো। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। আর দিচ্ছি কয়েকটা কেশর। কেশর দিলে যেমন কালারের কালারটাও খুব সুন্দর আসে এবং টেস্টও কিন্তু একটা সুন্দর স্মেল থাকে, টেস্টও খুব সুন্দর হয়।
রেডি হয়ে গেছে মালাই। এবারে আমি এই বলগুলোকে দিয়ে দেবো, রসগোল্লাগুলোকে দিয়ে জাস্ট পাঁচ দশ মিনিট মতো ফুটিয়ে নিলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে রসমালাই। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, ফুলেছে কত সুন্দর। এইভাবে একবার বাড়িয়ে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর টেস্ট, পুরো দোকানের থেকেও ভালো হবে। কারণ আমার এখানে দেখুন, আমি যে মালাইটা বানিয়েছি, ক্ষীরটা এত সুন্দর হয়েছে, এত গাঢ়, তো দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে এবং কতটা মালাইটা কতটা গাঢ় হয়েছে। তো খেতে তো অবশ্যই টেস্ট হয়েছিল। আপনারা ওইভাবে বানিয়ে খাবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর এটা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। দেখুন আমি একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে বা কতটা কেমন ক্রিমটা কত সুন্দর মালাইটা হয়েছে সেটা বুঝতে পারবেন ঢাললে। কালারটাও দেখুন অনেকটা চেঞ্জ হয়ে গেছে, যেহেতু কেশর দেওয়া আছে তো ইয়েলো ভাবটা চলে এসছে। কতটা সুন্দর হয়েছে না, কতটা গাঢ় হয়েছে।